এলাকার মধ্যে কি সুন্দর সুন্দর বিশাল বিশাল বিল্ডিং, কিন্তু মসজিদটা পড়ে আছে জীর্ণ শীর্ণ সেই ছোট্ট কুটিঘরের মতো। অনেক জায়গায় তো দেখেছি সারাদিন রাত দিব্যি লাইট জ্বলছে, কত decoration, interior design, কত সুন্দর মহল মনে হচ্ছে, মহল মহল, কত সুন্দর টাওয়ার, কত সুন্দর কুটি, কত সুন্দর ম্যানশন, কত সুন্দর মঞ্জিল আমি দেখছি। রাতকে রাত নানা রকমের হরক রকমের লাইটিং জ্বলে আছে, কিন্তু দেখি আল্লাহর ঘর মসজিদটা কেমন করে অন্ধকার বানায় রাখছে, আল্লাহর ঘর মসজিদটা কেমন জীর্ণ শীর্ণ বানায় রাখছে। এখন যদি আমি আপনাকে বলি, দুনিয়ার বুকে আপনার ওই ঘর থাকবে না, মসজিদ থাকবে। إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت। এমন একটা সময় আসবে, আসমানটা খণ্ড খণ্ড হয়ে জমিনে পড়বে, আসমান থেকে তারকাগুলো খসে খসে জমিনে পড়ে যাবে, জমিনের ভেতরে যা আছে জমিন বমি করে সব বের করে দেবে। এমনও তো একটা সময় আসবে, সেদিন সব ধ্বংস হয়ে যাবে। পাঁচতলা আর 20 তলা না, 10 তলা আর দুই তলা না, বিল্ডিং আর টাওয়ার না, ম্যানশন আর মঞ্জিল না, কিছুই থাকবে না। কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না। কিন্তু আপনার এলাকায় যে আল্লাহর ঘর আছে, জীর্ণ শীর্ণ কুটিরের যেই মসজিদ, যেটাকে কোনোদিন আপনি নির্মাণ করার চেষ্টা করেন নাই, সৌন্দর্যমণ্ডিত করার চেষ্টা করেন নাই, সেই ঘর মসজিদ ধ্বংস হবে না, সেটা অক্ষত জমিনে থেকে যাবে। যেটা ধ্বংস হবে ওটার জন্য আপনার বাজেট বেশি, যেটা ধ্বংস হবে না ওটার জন্য আপনার বাজেট নাই। আমাদের সমাজে রহমত আসার গ্যারান্টি হচ্ছে এই মসজিদগুলা। মসজিদগুলো আল্লাহর দরবার থেকে রহমত আসার গ্যারান্টি। অথচ সেই মসজিদগুলো এখন আমাদের সামনে জীর্ণ শীর্ণ। কথা বলেন, ঠিক না? আপনাদের এলাকায় হয়তো অনেক আলিশানদার মসজিদ হতে পারে, আমি তো জানি না। এখন অনেক জায়গায় দেখেছি এমন আল্লাহর ঘর আছে যেগুলাকে অন্ধকার বানিয়ে ফেলেছে, মনে হচ্ছে সেখানে একটা ভূতের বাড়ি আর কি। কথা বলেন, ঠিক না? কোনো লাইট নাই, কোনো কিছুই নাই। অথচ এই মসজিদটা সবচাইতে আলোকিত থাকার কথা। কারণ যেই মসজিদের বিনিময়, যেই মসজিদের উসিলায় আল্লাহ এখনো সমাজের মধ্যে রহমত নাজিল করছে, সেই মসজিদকে অন্ধকার করে আমরা আছি আমাদের ঘরকে আলোকিত করার জন্য। যদি এখন বলি আপনাকে মসজিদের কথা, আপনি বলবেন, বিল দেবে কে? আপনার ঘরের বিল দেয় কে? আপনার ঘরের বিল দিতে যদি আপনার গায়ে না লাগে, আল্লাহর ঘর মসজিদের বিল দিতে আপনার গায়ে লাগে কেন? তার মানে বোঝা যায় আপনার হৃদয়ে আল্লাহর ঘরের চাইতে আপনার ঘরের মহাব্বত বেশি। এখন যদি আমি আপনাকে বলি, বানিয়েছেন আপনি 10 তলা বিল্ডিং, সন্তান কি কোনোদিন ওই 10 তলা বিল্ডিং এর মাঝখানে আপনাকে কবর দেবে? কোনোদিন বলবে, "বাবা অনেক কষ্ট করে বানিয়েছে, এখানে বাবাকে দাফন করি"? না, না, আপনাকে তো আসতে হবে সেই মসজিদের পাড়ে, সেই মসজিদের উঠানে আপনার শেষ জানাজা হবে, ওখান থেকে আপনাকে নিয়ে সেই মসজিদের পাশে গোরস্থানে দাফন করবে। যেই মসজিদের আজান আপনার কবরে যাবে, আপনি কবরের ভেতর থেকে বসে বসে আজান শুনবেন।
তো সেই মসজিদ কেন আজকে এই অবস্থা? আজকে তো আমরা মসজিদে দিতে বললে তো আমাদের অনেক কিছুর গায়ে লেগে যায়। জুমার দিন আমরা মসজিদে দেওয়ার জন্য নিয়ে যাই এমন এক টাকা, যে টাকা চট্টগ্রাম মেডিকেল জবাব দিয়ে দিয়েছে, ছিটতে ছিটতে ছিঁড়ার আর জায়গা নাই, আছে না নাই? এমন এক অবস্থা, ছিটতে ছিটতে ছিঁড়ার আর জায়গা নাই। ওই টাকা নিয়ে গেছি মসজিদে দেওয়ার জন্য। কেন রে বাবা, আপনার মসজিদে তো গায়ে লাগে কেন? দেন না এখানে, দেখবেন প্রত্যেকটা হিসাব পায়ে পায়ে করে আল্লাহর দরবার থেকে বুঝে নিতে পারবেন। এগুলা দিয়ে যান এখানে, এগুলো সদকায়ে জারিয়া। আপনি এখানে দিচ্ছেন, দুনিয়া থেকে চলে গেলেও এগুলা যতদিন থাকবে, এগুলার নেকি আল্লাহ আপনার কবরের মধ্যে দিতে থাকবেন। এগুলা যেতে থাকবে, এগুলার সওয়াব। আমার নবী বলে, উম্মত, দুনিয়ার বুকে কেউ আল্লাহর ঘর নির্মাণ করার জন্য যদি একটা টাকাও যদি খরচ করে, একটা পয়সাও যদি খরচ করে দুনিয়ার জমিন আল্লাহর ঘর নির্মাণ করার জন্য, আল্লাহ বেহেশতে তার জন্য রাজপ্রাসাদ নির্মাণ করছে। আপনি তো দুনিয়ায় ঘর বানাচ্ছেন মালিকের, মালিক আপনার জন্য রাজপ্রাসাদ বানাচ্ছে জান্নাতে, আপনার জন্য বিরাট রাজপ্রাসাদের ব্যবস্থা করছে জান্নাতে। আপনি দুনিয়ার ঘর বানাচ্ছেন, ওই ঘর আপনার চিরস্থায়ী নয়। বলছিলাম, ওই গোরস্থানে আমাদেরকে যেতে হবে।